আমার রাইসা কই এই যে এই জায়গায় তোমার পাশে শুইতো ও তো আমার এছাড়া ঘুমাইতেই পারে না ও তো ভয় পায় আমাকে ছাড়া আমুনি তোমার অনেক ভয় লাগছে তাই না তুমি চিন্তা করো না আমাদের সাথে মিস আছে তো মিস আমাদের আগের মতো আগলে রাখবে ইস বলেছে তোমরা ভয় করো না আমি তোমাদের সাথেই থাকবো ইজ বলেছে তোমরা আমার সন্তানের মতো আমি ওদের আগলে রাখবো ওরা আমার সন্তানের মতোই আমরা শিক্ষক শিক্ষিকা আমাদের প্রতিটা স্টুডেন্টই আমাদের কাছে সন্তানের মতো ওদের আগলানো আমাদের দায়িত্ব ওরা আমার দায়িত্বে থাকা পর্যন্ত আমি কখনোই ওদের এক চুল পরিমাণ ক্ষতি হতে দিব না তখন আমাদের কাছে দিয়ে আপনারা নিশ্চিন্তে বাসায় থাকেন ক্ষণ মনে হয় ওরা অবশ্যই আমাদের সন্তান হ্যাঁ তুমি কান্না করো না তুমি কষ্ট পেও না আমি আছি তোমার প্রতিটা নিঃশ্বাসে আছিস মা তোমার প্রতিটা স্মৃতিতে আছিস মা তোমার প্রতিটা গ্রানে আছিস মা আমি ভালো আছি মা রাইসা মামুনি যেও না তুমি আমি কাকে নিয়ে থাকবো তুমি ছাড়া আমার কেউই তো নাই আমার চোখের মনি আমার দম বন্ধ হয়ে যাচ্ছে তোমাকে ছাড়া আমার কাছে ফিরে আসো একবার আমি সব সময় আগলে কোথাও যেতে দিব না সব সময় আমার বুকের ভিতরে আগলে রাখব আমাকে কেউ নিয়ে যাও না হয় আমি একে কি করে থাকবো এই দুনিয়ার ঘ্রান আমার আর ভালো লাগছে না আর দিকটা শুধু পোড়া গন্ধ আমার নিঃশ্বাসটা এভাবে পুড়ে গেল তুমি তখন মাকে ডাকতে ছিলা তাই না আর কিছু করতে পারলাম না তোমার জন্য আর খুব পচে বলো কত জোর করে হোমওয়ার্ক করিয়েছে তোমাকে পরদিন স্কুলে পাঠাবে বলে আজ কই চলে গেলে শুধু একবার ওই সকালটা আসতো এই সকালবেলা তোমাকে ঘুম থেকে উঠিয়ে নিজ হাতে রেডি করে স্কুলে পাঠিয়েছিলাম আমার বিদায় বেলা টাটা দিয়েছিলাম একটাবার যদি অনুভব করতে পারতাম তোমাকে বুকের ভিতর জড়িয়ে রেখে দিতাম কখনো যেতে দিতাম না আর আমি আর এই ধৈর্য ধরে থাকতে পারছি না এক মিনিট স্কুল থেকে আসতে লেট হলে তোমার বাবাকে কল দিয়ে অস্থির করে ফেলতাম ছুটি হয়েছে এখনো যাচ্ছ না কেন লেট করতেছো কেন মেয়েটা অপেক্ষা করতেছে আজ তোমার জন্য আমরা অপেক্ষা করতেছি ওই তুমি ইস আমি তো আমার মেয়েটাকে গালে তুলে খাইয়ে দিতাম চুল বেঁধে দিতাম পুরো তোতা পাখির কণ্ঠে তো ছোট ছোট বলে শুনতাম আর হাসতাম আপনি ঠিকই আগলে রেখেছেন আমি হারিয়ে ফেললাম আপনার মতো মিসকে সর্ব উত্তম মানুষগুলোর ভিতরে একজন রাখা হোক এই দোয়া করি আপনার প্রতি পুরো মা জাতি কৃতজ্ঞ